নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
মেষ। মেষ রাশি জাতকদের জন্য এই সপ্তাহে তারা সৃজনশীল ক্ষেত্রে বিশেষ লাইমলাইট পাবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে অগ্রগতি নিয়ে বেশ স্বস্তি এবং সন্তুষ্ট বোধ করবেন। আপনার স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নিন। পারিবারিক পরিবেশ আনন্দদায়ক হবে। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে শিক্ষার্থীরা সাফল্য অর্জন করবে। বৃষরাশি। বৃষরাশির জাতকদের জন্য এই সপ্তাহের শুরুতে তারা ক্লান্তির পাশাপাশি মানসিক চাপ অনুভব করতে পারেন। সামঞ্জস্যগুলি প্রায় প্রতিটি স্তরে প্রয়োজনীয়। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং জিনিসগুলির স্বাভাবিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ এড়াতে হবে। স্বাস্থ্য সচেতন হতে হবে। শিক্ষা প্রতিযোগিতা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের এই সপ্তাহে তাদের অর্থ বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করা উচিত। আপনার স্বপ্ন পূরণ করার ক্ষমতা আপনার আছে। এই সময় আপনার কর্মজীবনে অগ্রগতি সম্ভব। অবিবাহিতদের জন্য বিবাহের নতুন সুযোগ আসবে। সাধারণত এই সপ্তাহটি প্রেমের সম্পর্কের জন্য বেশ অনুকূল। কর্কট। এই সপ্তাহে তাদের স্বাস্থ্যের আরও যত্ন নেওয়া দরকার। আপনার আচরণের দিকেও মনোযোগ দিন। বাড়ি পরিবর্তনের কথা হতে পারে। সম্পত্তির মাধ্যমে লাভের লক্ষণ রয়েছে। আপনি ইতিমধ্যে ভেঙে যাওয়া সম্পর্কের কারণে মানসিক যন্ত্রণার সম্মুখীন হতে পারেন। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। সিংহ। সিংহরাশির জাতকরা কাছের লাভের পরিবর্তে দূরের লোকসান করবেন না। ছোটখাটো কথায় জটিলতা সৃষ্টির পরিবর্তে তা এড়িয়ে যাওয়াই শ্রেয়। বিবাদের কারণে লক্ষ্য ভ্রষ্ট হতে পারেন। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে বাজেট অনুযায়ী ব্যয় করুন। সপ্তাহের মাঝামাঝি সময় স্বাস্থ্যের জন্য প্রতিকূল। প্রিয়জনের সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায়ীরা আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। প্রেম জীবনের জন্য সময় প্রতিকূল।
কন্যা, এই সপ্তাহের শুরুতে কন্যা রাশির জাতকদের জেদ এবং অহংকার তাদের বড়সড় লোকসানের কারণ হয়ে দাঁড়াতে পারে। কোনো সমস্যার সমাধান খোঁজার সময়ে রাগ ও অহংকার এড়িয়ে চলুন। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ উপেক্ষা করবেন না। কর্মক্ষেত্রে বিরোধীরা আপনাকে লক্ষ্যভ্রষ্ট করতে পারেন। এমন পরিস্থিতিতে ছোটখাটো কথা উপেক্ষা করা শ্রেয়। তুলা রাশি, জমি বাড়ি সংক্রান্ত বিবাদ আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। শত্রু আপনার উপর প্রভাব বিস্তারের চেষ্টা করবে। কর্মক্ষেত্রে ছোটখাটো কথায় জড়িয়ে না পড়ে তা উপেক্ষা করুন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে স্বস্তি পাবেন। সময় ও অর্থ ম্যানেজ করতে পারলে কাজে সাফল্য করতে পারবেন। কর্মকৌশলের অনুরূপ কর্ম সম্প্রসারণ করবেন। প্রেম জীবনের জন্য এই সপ্তাহটি বিশেষ অনুকূল নয়, তাই এক্ষেত্রে ভেবেচিন্তে পদক্ষেপ করুন। বৃশ্চিক রাশি, গুরুত্বপূর্ণ কাজে বড়সড় বাধা এলে হতাশা অনুভব করতে পারেন। যে কোনো পরিস্থিতিতে এই সমস্যা বাড়তে দেবেন না, বরং শুভাকাঙ্ক্ষী ও বন্ধুদের সাহায্যে এই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। জীবনযাপন প্রণালী সঠিক রেখে নিজের স্বাস্থ্যের যত্ন নিন। সপ্তাহের দ্বিতীয়ার্ধে আর্থিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ীদের টাকা আটকে যেতে পারে। এ সময় যে কোনো পরিকল্পনায় ভেবেচিন্তে অর্থলগ্নি করুন। ধনুরাশি, ধনুরাশি জাতকদের এই সপ্তাহটি ইতিবাচক পরিণাম দেবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্যে দীর্ঘদিন ধরে চলতে থাকা সমস্যার সমাধান হবে। আইনি মামলায় সিদ্ধান্ত আপনার পক্ষে আসবে অথবা বিরোধী নিজেই আপনার সঙ্গে আপোষ করতে প্রস্তুত হবে। চাকরিজীবী জাতকদের জন্য সপ্তাহের দ্বিতীয়ার্ধে অত্যন্ত শুভ। মকর রাশি, মকর রাশির জাতকরা এই সপ্তাহে প্রত্যাশার চেয়ে কম সুফল পাবেন। কর্মক্ষেত্রে সঠিক সময় কাজ পুরো করার জন্য সিনিয়র ও জুনিয়রদের সঙ্গে ভারসাম্য বজায় রেখে এগোতে হবে। বিরোধীরা সক্রিয় হবে, এই সময় সতর্ক থাকুন ও কারো হাতেই নিজের কাজ ছেড়ে দেবেন না। সপ্তাহের মাঝামাঝি সময় স্বাস্থ্যের জন্য শুভ নয়, এর ফলে কাজ প্রভাবিত হবে। আয়ের তুলনায় ব্যয় বেশি হবে, বাজেট প্রভাবিত হতে পারে। কুম্ভ রাশি, কুম্ভরাশি জাতকদের সপ্তাহের শুরুতে হঠাৎই কোনো বড়সড় সমস্যার সম্মুখীন হতে হবে। কর্মক্ষেত্রে বিরোধীরা আপনার কাজ ও প্রতিষ্ঠা নষ্ট করার চেষ্টা করতে পারেন। এমন পরিস্থিতিতে সতর্ক থাকুন ও ভুলেও লক্ষ্যভ্রষ্ট হবেন না। ভালোভাবে যাচাই না করে কোনো কাজে হস্তাক্ষর করবেন না। সপ্তাহের শুরুতে ব্যবসার কারণে দূরের যাত্রা করতে হতে পারে। লাভের সম্ভাবনা কম, তবে এ সময় প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ হবে।
মীন রাশি। মীন রাশির জাতকদের দুর্বল স্বাস্থ্য তাদের পরিকল্পিত কাজের পথে বাধা সৃষ্টি করতে পারে। পুরনো রোগ দেখা দেওয়ায় শারীরিক কষ্ট ও অর্থ ব্যয় হতে পারে। এ সময় ছোট ভাই বোনের সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। হঠাৎই কোনো বড়সড় ব্যয় প্রকাশ্যে আসায় বাজেট নষ্ট হতে পারে। ব্যক্তিগত জীবনের পাশাপাশি আর্থিক দুশ্চিন্তা আপনাকে সমস্যায় ফেলতে পারে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, সাধ্য মতো পশু পাখির সেবা করুন। নমস্কার।